Hi friend, welcome back to my channel Ruma Ojha blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে গেলাম পিঙ্কার মেয়ের বার্থডে। কালকে তো তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, আমার ফ্রেন্ড পিঙ্কার বার্থডে ছিল। তো আজকে হচ্ছে পিঙ্কার মেয়ের বার্থডে। কি মানে জিনিসটা খুব সুন্দর না? মায়ের বার্থডে 11 তারিখ আর মেয়ের বার্থডে 12 তারিখ। জিনিসটা না আমার খুব ভালো লেগেছে। মায়ের বার্থডে তো ফ্রেন্ডরা মিলে খুবই সারপ্রাইজ একটা পার্টি করলাম, সবাই মিলে এনজয় করলাম, খাওয়া দাওয়া, কেক কাটা, ফাটাফাটি একটা এনজয় হয়েছে। আজকে চলে যাচ্ছি বাবির ফ্রেন্ডের বার্থডে, তো সোমপ্রিয়ার বার্থডে। চলো ফ্রেন্ড, গিফট কিনতে চলে এসেছি। একটু লেট হয়ে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় 9:30 বাজতে যায়। হাজব্যান্ডের কাছ থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো হাজব্যান্ডই দিয়ে আসতে যাবে বলেছিলো, তাই একটু ওয়েট করছিলাম। এদিকে তো কতটা রাত্রি হয়ে গেছিলো, সব ফ্রেন্ড বারবার ফোন করছে, ওরা নাকি অনেকক্ষণ আগে পৌঁছে গেছে। যাই হোক, কিছু করার নেই, সময় নিয়ে আমাদেরকে বেরোতে হবে। হাজব্যান্ডের কাজের প্রেশার তো খুবই, তোমরা তো জানোই। তো অবশেষে আমরা চলে এলাম। বাবি তো কতক্ষণে ভেতরে ঢুকবে সেটাই ভাবছিল। আদ্রিতকে সোমপ্রিয়াকে দেখে হাত তো নাড়িয়েই যাচ্ছে, মানে এক দৌড়ে ছুটে আমাকে তো গিফট আমার হাত দিয়ে তো নিয়ে নিল, নাকি ওই গিফট দেবে। চলো ফ্রেন্ড ভেতরে যাই, সবার সাথে মিট করি, খুবই আনন্দ করি, এনজয় করি। দেখতে দেখতে সোমপ্রিয়া 6টা বছর কেটে গেল। সোমপ্রিয়া যখন ছোট্ট, যখন সোমপ্রিয়ার বয়স 4 বছর 3 বছর ছিল, হ্যাঁ 3 বছর, তখন থেকে সোমপ্রিয়াকে আমি চিনি। একটা কিউটলি মেয়ে, দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল। যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক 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 ভালোবাসা দিই তাকে। আর এই দেখো কেকটা কি কিউট। আমি যখন গেছি তখন মাত্র কেকটা কাটা শুরু হয়ে গেল। অনেকটা লেটও হয়ে গেল, কেন আমিও যাইনি, এদিকে অনেক দু একটা ফ্রেন্ডও একটু লেট করেছিল, তাদের জন্য ওয়েট করতে করতে একটু লেট হয়ে গেল। কেকটা খুব ভালো লাগলো। তারপর ফ্রেন্ডরা সবাই মিলে খুব এনজয় করছিল। জানো তো কেক কাটা জিনিসটা বাচ্চারা খুব এনজয় করে, কেক, বেলুন, এই জিনিসটা ওরা খুবই পছন্দ করে, ক্যান্ডেল। তো সোমপ্রিয়াকে খুবই খুবই মিষ্টি একটা কিউট, মানে কী বলবো, একটা কুইন কুইন ভাব লাগছিলো, princess, sorry princess, Somapriya princess, খুবই কিউট লাগছিলো, নতুন ড্রেস পরেছে। আর যেতে না যেতে গলায় তো আমাদের ঠান্ডাই দিয়ে দিল, তো মাজা দিয়ে দিল। সত্যি গলাটা খুব শুকিয়ে গেছিলো, তাড়াহুড়ো করে আস্তে আস্তে আমি পুরো শুকিয়ে গেছিলাম, গলাটাও শুকিয়ে গেছিলো। তো ঠান্ডা ঠান্ডা মাজা খেয়ে নিয়ে গলাটাকে ঠান্ডা করে দিলাম। সব ফ্রেন্ডরা শুধু একটাই কথা বললো, এত লেট কেন, এত লেট কেন। যাই হোক, ওদেরকে অনেকক্ষণ বোঝালাম যে লেট আমি করিনি, হাজব্যান্ড একটু কাজের প্রেশার চলেছিলো তাই একটু লেট হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে আমাকে পকোড়াও দিয়ে দিল। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, খাওয়া দাওয়াটা তো করিনি, রেখে দিচ্ছি সাইড করে, যে আগে কেক কাটিংটা দেখে নিয়ে এনজয় করে নিই, তারপরে আমি খাওয়া দাওয়াটা করবো। কেকটা কি ভালো লাগছে, আর ক্যান্ডেলগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, সব কিছু মিলিয়ে মিলিয়ে সোমপ্রিয়াকে খুব মিষ্টি লাগছিলো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে মিষ্টি মেয়েটাকে কত সুন্দর লাগছে। তো কেক কাটার জন্য তো এক্সাইটেড সব ফ্রেন্ডরা, কতক্ষণ সবাই মিলে হাত ধরে কেক কাটছে। এদেরকে দেখো সব দুষ্টুমি লেগে গেছে, মানে কেক আর হাত ধরবি। সেই জিনিসটা প্রত্যেকটা বার্থডেতে এই জিনিসটাই হয়, ফ্রেন্ডদের বার্থডে হলে কেক আর হাত ধরবে বা সবাই হাত ধরবে কিনা। কেক কাটিংয়ে হওয়ার পরে পিঙ্কাই সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছিলো, সবাই এনজয় করছিলো। আমাদের ফ্রেন্ডশিপের বন্ডিংটা না খুব স্ট্রং, বড়দের হোক বা ছোটো পুচকা পাচকাদের হোক, সবাই সবাইকে খুবই ভালোবাসি। আর কখনো কোনো অকেশন মিলিয়ে যদি সবাই এক জায়গায় হই, উফ, তোমরা কি, তোমাদেরকে কোনো কথাই নেই, আমরা যে কত আনন্দ করি।
সবাই শুধু আমাকে দেখছে আর একটাই কথা বলছে যে এত লেট কেন, এত লেট কেন। তা তোদেরকে তো ভালো করে বোঝাচ্ছি যে লেট আমি করিনি, লেট আমার হয়ে গেছে। তারপরে একটু কেক কাটিংয়ের পর্বটা সেরে আমি একটু বসে পড়লাম পকোড়া খেতে, খুবই খিদে পেয়েছে। আমি যে এখন পকোড়াটা তাড়াতাড়ি করে না খাই, সবাই মিলে আমাকে তাড়াহুড়ো করছে যে ফটো তুলবো চল চল। বার্থডে গেছে এনজয় করবো না, ফটো তুলবো না, সেটা কিন্তু একদমই হয় না। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম কেকের দিকে। তো কেক কাটিং করছিলো ততক্ষণে দেখো পুচকুড়া মানে বাবি তো বন্ধু পেলে যেটাই হয়, ও মানে মাকে তো ভুলে যায়। তারপরে ছেলে চলে গেল তার বন্ধুর কাছে, আমি চলে এলাম আমাদের বন্ধুর কাছে। সবাই রুমে তো বসেছিল, আমার জন্য ওয়েট করছিল। সবার সাথে মিট করে দিই, মধুমিতা, দীপা, তারপরে সঙ্ঘমিত্রা দি, সবাই আমরা খুব এনজয় করেছি। সবাই একটু ফটো তুললাম, সবই কিছু ভালো। তারপরে পিঙ্কা, ঝিলিক সবাই মিলে একটু আনন্দ করলাম, গল্প গুচ্ছাক তার গল্প করছিলাম। তার মধ্যে পিঙ্কা নিয়ে চলে এলো কেক, তো সঙ্গে সঙ্গে আমরা কেক খাই। চলো ফ্রেন্ড একটু কেকটা খেয়ে নিই, তারপর সবাই মিলে একটু আনন্দ মস্তি, অনেকটা অনেকটা সময় কাটাবো সবাই সবার সাথে। দেখতেই তো সময়টাও চলে যাবে, কেন যে জয়টুকুনি সময় সবাই একসঙ্গে থাকি তো যতটা এনজয় করা যায়, তারপরে যতটা রাত হবে যে যার বাড়ি, এই একটা ব্যাপার হয়। বাট এনজয় জিনিসটা স্মৃতি হয়ে থেকে যায়, সবাই খুব এনজয় করি। ফ্রেন্ডরা এক জায়গায় হয়েছি অনেক দিন পরে। কালকে তো পিঙ্কার বার্থডে ছিল বলে আমরা চারটে ফ্রেন্ড এক জায়গায় হয়েছিলাম, বাট আজকে সবাই স্কুলের অনেক ফ্রেন্ড এক জায়গায়। সব কিছু ভালো কথা, কিন্তু হঠাৎ করে তোমাদেরকে কি বলবো, এখনও আমাদের আনন্দ শেষ হয়নি। এরকম তোমাদেরকে কি বলবো, হঠাৎ করে কালবৈশাখী ঝড়, এটা হওয়ার কোনো মানে আছে বলো? আর একটু সময়, সবাই জাস্ট ফার্স্ট ব্যাচ খেতে বসেছে, তার মধ্যে এরকম হাওয়া বাতাস, আমাদের তো ভয় লেগে গেছে। সবার বাড়ি অনেক দূরে দূরে, সবাই বাড়িতে যাবে, তার মানে সব কিছু ভালো কথা, ঝড় বাতাস সব, বাট হুট করে কারেন্টটাও চলে গেল, সেটাও বড় কথা হয়ে গেছিলো। অনেকজন, প্রায় অনেকজন আমরা রয়েছি রুমে, তো সবার মানে একটাই টেনশানে পড়ে গেছে, সবাই বাড়ি যাবে, বাচ্চা পুচা বাচ্চাদেরকে নিয়ে এসছে। ওয়েট না করে কারেন্টও চলে গেছিলো, সেটা বড় কথা, কারেন্টও চলে গেছিলো। তারপরে বুফে একটা সিস্টেম করলো, তারপরে ফটাফট বাচ্চাগুলোকে সব খাওয়াতে বসিয়ে নিল। জিনিসটা খুবই খারাপ হয়েছিলো। একটু এত আনন্দ করছিলো বাচ্চারা, বা আমরা সবাই মিলে আনন্দ করছিলাম, এখনও অনেক আনন্দ বাকি ছিল, মাত্র তো আনন্দ শুরু হলো, তার মাঝখানে একদম বিচ্ছিরি একটা ব্যাপার, হাওয়া বাতাস হয়ে বৃষ্টি হয়ে সব আনন্দ মাটি করে দিল। চলো ফ্রেন্ড, আর বেশিক্ষণ সময় নেব না, কেন খাওয়া দাওয়া তাড়াতাড়ি না যদি না করি তো হাজব্যান্ডও তার ফোন করে তাড়া করছে, কেন পুচকা আমার ছেলেও রয়েছে, ও বৃষ্টিতে ভিজে যাবে, যত সময় যাবে তত বাজে ব্যাপার হতে পারে, কেন আরও ঝড় বৃষ্টিটা বেশি বাড়তে পারে। তাই বেশিক্ষণ হাতে আর সময় নেবো না, ফটাফট খাবারটা নিয়ে নিলাম। খাবারটা খুবই টেস্টি ছিল, দেখতেই পাচ্ছ মেনুতে কত রাইস রয়েছে, চিকেন রয়েছে, এগ ডেভিল রয়েছে, স্যালাড। চলো ফ্রেন্ড আমি খাই, চলো ফ্রেন্ড বাড়ি যাই, টাটা।